আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে গত চার মাসে গত চার মাসে এই বছরের শুরু থেকে এপ্রিল মাস পর্যন্ত মালয়েশিয়াতে প্রায় বিশ হাজার বিশ হাজারের মতো অবৈধ শ্রমিক গ্রেপ্তার করেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। এর মধ্যে আবার অনেক নিয়োগকর্তাও আছে। এছাড়া গতকালকে অভিযানে আমরা যেটাকে মিনি ঢাকা হিসাবে জানি মিনি ঢাকা হিসাবে জানি সেখানে পাঁচশো ছয় জন আটক পাঁচশো ছয় জনকে আটক করা হয়েছে। বিস্তারিত তুলে ধরছি এই প্রসঙ্গে, আমাদের সাথেই থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইমিগ্রেশন উল্লেখ করেছে ইমিগ্রেশন উল্লেখ করেছে যে দুই এপ্রিল পর্যন্ত প্রায় ছিচল্লিশ হাজার ছিচল্লিশ হাজার সাতশো নব্বই জনের নব্বই জন ব্যক্তিকে শনাক্ত করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। সেখান থেকে নয় হাজার ছয়শো তিরিশ জনকে বিভিন্ন অপরাধে তাদেরকে আটক করা হয়েছে। সাথে একচল্লিশ জন নিয়োগকর্তাকে আটক করেছেন। সাথে মালয়েশিয়া প্রচলিত আইন অনুযায়ী তাদের শাস্তির ব্যবস্থা করা হয়েছে করা হয়েছে। সেই সাথে মালয়েশিয়া অবৈধদেরকে বিশেষভাবে মালয়েশিয়া ইমিগ্রেশন হুঁশিয়ারি দিয়েছে। তার তার মানে আমরা এটা থেকে স্পষ্ট বুঝতে পারছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন যে অপরাধীর মাত্রা আরও অনেকটা বেড়েই যাবে বা বেড়েই চলছে, বেড়েই যাচ্ছে বা বাড়বে। এরপরে একটা ইঙ্গিত এসেছে, মালয়েশিয়াতে ইমিগ্রেশন যেভাবে বলছে মিনি ঢাকা হিসেবে পরিচিত পাঁচশো ছয় জন ছয় ছয় জনকে ওই ছয়জন অভিবাসীকে আটক করেছেন। আটক করে প্রথমত এই বিষয়ে একটা ইঙ্গিত আসে যেটা সেটা হচ্ছে মালয়েশিয়া যে অঞ্চলগুলোতে যে অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেগুলো এড়িয়ে চলাই আমাদের প্রবাসীদের জন্য এবং অবৈধ প্রবাসীদের জন্য সবচেয়ে নিরাপদ। তবে আমরা এতটুকু ইঙ্গিত করতে পারি, মালয়েশিয়াতে বর্তমানে যে পরিমাণ অপরাধী চলছে, হয়তো অবৈধদেরকে বৈধকরণ প্রোগ্রামটা না দেওয়ার সম্ভাবনাই বেশি। তবে আমি এটা বলছি না যে না দেওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ যে পরিমাণ অপরাধী দিচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন সেদিক থেকে বিবেচনা করে এই কথাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে আপনারা ধৈর্য হারা হবেন না বা অস্থির হবেন না, অপেক্ষা করুন, হয়তো বৈধ হওয়ার সুযোগ দিতেও পারে। তবে যারা এখন বর্তমানে অবৈধ আছেন আপনাদেরকে বলবো, যেই সব এলাকা মালয়েশিয়াতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ওই এলাকাগুলো পরিত্যাগ করুন এবং ওই এলাকা থেকে নিরাপদ আবাসন, নিরাপদ বাসস্থানে আপনি আপনি অবস্থান করুন। সাথে রেড অ্যালার্টগুলো, যে এলাকাগুলো রেড অ্যালার্ট করা হয়েছে ওই এলাকা যদি আপনি কখনো জব করেন বা কাজ করেন, আপাতত কয়েকদিন কাজ স্টপ রাখাই আপনার জন্য সবচেয়ে বেটার। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা সবসময় আপনাদেরকে সঠিক এবং তথ্যবহুল আলোচনা, তথ্যবহুল এবং গঠনমূলক বিস্তারিত দেওয়ার জন্য মালয়েশিয়া প্রবাসীদেরকে সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথেই থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। মনে রাখবেন, প্রবাস হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার আর্তনাদ, আপনার চিৎকার কেউ শোনার মতো নয়। তাই আপনার নিরাপদ আপনাকেই বজায় রাখতে হবে। আজকের মতো ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন। অবৈধ প্রবাসীরা আপনারা সবাই সাবধানে থাকবেন এবং নিরাপদ অবস্থানে অবস্থান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।